Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমাদের ম্যান্ডি রানীকে নিয়ে ভিডিও। তো এতদিন তো ভাইকে সাইয়া বানিয়েছিল, মানে ভাইয়াকে সাইয়া বানিয়েছিল, এবার কি দাদাইকে? ম্যান্ডি তার প্রমাণ তার ভিডিওতেই দিয়ে দিয়েছে যে সে ওই দাদার সম্পর্কে কি দৃষ্টি দিচ্ছে। ও মাই গড, বৌদি সামলে চলো, বৌদি সামলে চলো। দাদাকে দেখে ম্যান্ডি যে ইমপ্রেস হয়ে গেছে, কিন্তু বলতে পারছে না। বৌদি গো বৌদি, সোনা বৌদি, একটু সামলে রেখো বুঝলে নিজের বরটাকে, কারণ যাকে ঘরে ঢুকিয়েছো সে নিজের 10 বছরের ছোট ভাইকে সাইয়া বানিয়েছিল, ঠিক আছে? আর দাদাকে দেখে তো সে একদম ইমপ্রেস হয়ে গেছে। আর যাদের গায়ের রং ফর্সা তাদেরকে দেখলে ক্রাশ খায়, যাদের গায়ের রং ফর্সা, বুঝতে পেরেছো? তো ম্যান্ডি প্রথম প্লেনে চড়বে। তার আগে ম্যান্ডি কি বানালো না, ওই 4-5 দিন আগে সেদ্ধ করা ফ্রিজে রাখা চাউমিনটাকে বানিয়ে নিল, কারণ ওরা তো এক সপ্তাহ মতো থাকবে না, তো এতদিনের চাউমিনটা কি আর খাওয়া যাবে? হ্যাঁ খাওয়া যাবে, তোর কাছে সবই চলবে। তবুও ম্যান্ডির হঠাৎ ইচ্ছে হয়েছে যে ওই ভোরবেলা, ভোর রাত্রিরে সে হচ্ছে চাউমিন খাবে। তো সেই জন্যে সে 2:45 না 3:30-র থেকে উঠে চাউমিন বসিয়ে দিয়েছে। আর মেয়ের জন্যে ঠিক 8:30টায় মেয়ের স্কুল, যে মর্নিং স্কুল, সেই স্কুলটা ধরাতে পারতো না, কারণ সকালবেলা উঠতে পারবে না। যাই হোক, সারা রাত্রির ঘুমায়নি, সারা রাত্রির না ঘুমিয়ে সেই 3:30 নাগাদ সে চাউমিন বসিয়েছে। আচ্ছা, চাউমিন খেয়েছে আর বরকে করে দিয়েছে ছাতুর শরবত। তারপর রেডি হয়ে 5:30টার সময় বেরিয়েছে যথারীতি। ও মাই গড, এটা হচ্ছে এয়ারপোর্ট। অ্যাকচুয়ালি এয়ারপোর্ট দেখে আমারও প্রথমবার ওরকমই হয়েছিল, কিন্তু অতটা ম্যান্ডির মতো দেখায়নি, কারণ হচ্ছে আমরা কন্ট্রোলে থাকতে ভালোবাসি, ঠিক আছে? যে জিনিস আমাদের অভিজ্ঞতা নেই তবু কন্ট্রোলে রেখে চলতে পছন্দ করি। আর ম্যান্ডি যতটাই ওরকম খুলে মেলে ধরবে ততটাই কি বলবো, পাবলিক খাবে বেশি, পাবলিক গালি দেবে বেশি। তো সেই জন্য ও মাই গড, এটা এয়ারপোর্ট, ও মাই গড। ম্যান্ডি ভিডিওতে প্লেন যখন চলছে তখন oh my god, oh my god, Mandy বেশ কয়েকবার ও মাই গড বলেছে। যাই হোক, এবার ওই দেখার সৌভাগ্য কিভাবে হয়েছে, আমার ভাই যে চাকরিটা পেয়েছে সেই সময় গত বছরই তো ভেরিফিকেশনের সময়, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় ভাইকে তাড়াতাড়ি যেতে হয়েছিল, কারণ সময়টা খুব কম ছিল আর ওইদিকে ট্রেনের টিকিট ভাই পাচ্ছিল না, তাই প্লেনের টিকিট কাটা হয়েছিল। তো ভাইকে পৌঁছাতে গিয়েছিলাম।
গেলে সেই সময় আমি ফার্স্ট টাইম দমদম এয়ারপোর্ট দেখেছিলাম, তো ভীষণ ভালো এক্সপিরিয়েন্স ছিল। তবে দুই ভাই বোন হয়ে ভাই হচ্ছে ফ্লাইটে চড়েছে, আমার এখনও সৌভাগ্য হয়নি। তবে আমি ভীষণ ঠাকুরে বিশ্বাসী, আমি জানি সৎ কর্ম করলে আর সৎ পথে ইনকাম করলে অবশ্যই একদিন না একদিন ফ্লাইটে চড়বো। আমার ভাই তো চড়েছে, ভাইয়ের চোখ দিয়ে আমি দেখেছি, তাই না? তবে নিজের স্বপ্ন অবশ্যই পূরণ করব কোনো না কোনো দিন, ঠিক আছে? তো যাই হোক, ম্যান্ডি ওখানে কফি খাচ্ছে। ব্ল্যাক কফির কেমন টেস্ট ম্যান্ডি জানে না। ওরা এক গাধি, ব্ল্যাক কফির না ওই তিতকুটে স্বাদই হয়। আর হ্যাঁ, ওখানে প্রচুর দাম, প্রচুর দাম। এক মানে কফি ওর একটা বন্ধু খেয়েছিল, বুঝতে পেরেছো? কারণ তার ফ্লাইটটা ছিল হচ্ছে সকালের দিকে, আর ভাইয়ের ফ্লাইটের টাইমটা ছিল ওই 5:30টার দিকে। তো সেই জন্যে সে খেয়েছে এবং সে ফোন করে বলেছে, অরিজিৎ খবরদার, ওখানে কিন্তু কফি খেতে যাস না, 250 টাকা কফি। তো বলছে যে তুই খেয়েছিস? বলছে হ্যাঁ খেলাম, তবে তুই খাস না। ভাই বলছে না না, মাথা খারাপ নাকি, আমি 250 টাকা দিয়ে কফি খাবো। আর ওই যে মেয়ে পেস্ট্রি খেলো, সেটা আমাদের এখানে নর্মালি 50-60 টাকা নেবে, কিন্তু ওখানে 250 টাকা না 200 টাকা না 250 টাকা নিয়েছে, ঠিক আছে? তো ম্যান্ডি শুকানো স্বভাব কোনোদিন যায় না, বলে না স্বভাব যায় না মোলে, ইজ্জত যায় না ধুলে, ঠিক তেমনি ম্যান্ডির স্বভাব যাবে না। ম্যান্ডি বলছে 250 250 500 টাকা দিয়ে দুটো কফি কেনার গিলে নিল, মানে কিনতে পারবো কিন্তু খাওয়ার ইচ্ছা নেই, ওই একটাতেই চলবে, মানে বলতে যাচ্ছিল যে ক্ষমতা নেই। তারপরে ভাবছি ইস, এই কথাটা বলবো, ছি এই কথাটা বলা যায় এখন, পাবলিক তো ধুয়ে দেবে। যাক, বললো যে ইচ্ছা নেই, মানে খেতে পারবো না। তারপরে বলছি ইস কি বাজে, আসলে কুকুরের পেটে কি আর ঘি সহ্য হয় রে ম্যান্ডি, সহ্য হয় না তো। যাই হোক, যতই পয়সা হয়ে যাক, মালটা তো তুই সেই আছিস, সেই ভাঙা অ্যাসবেস্টারের ঘরের সেই মানুষটাই রয়েছিস। তোর চরিত্র না বদলেছে, না তোর ভেতরের দিক থেকে তোর শিক্ষা দীক্ষা বেড়েছে, চরিত্র আরো জঘন্য হয়েছে। যখন অ্যাসবেস্টারের ঘরে ছিলিস তখন চরিত্রটা ভালো ছিল, এখন টাকার লোভে চরিত্রকেও তুই ছেড়ে দিচ্ছিস। যদি এমন কোনো রুলস থাকতো যে তুই বিকিনি পরে আসতে পারবি ওয়াইটিতে ক্যামেরার সামনে, তুই তাই আসতিস, কারণ তুই এই চরিত্রের, বুঝলি? যে নিজের 10 বছরের ছোট ভাইয়াকে সাইয়া বানাতে পারে, সে দাদাকে দেখে ও মা গো ম্যান্ডি সে কি, তার উপরে স্যান্ডির এই শরীরের অবস্থা, এখন বোধহয় সে শনিবারটাও হয় না, তাই না ম্যান্ডি? খুব দুঃখ আমাদের ম্যান্ডির, আগে কত দুঃখ করেছিল তার সোনা দিদির কাছে। তা ম্যান্ডি, ওটা তো সোনা দিদি, আর তোর ভাই যে সাইয়া, তার নামটাও সেভ করা ছিল সোনা ভাই। মানে সোনা যে তোর এত প্রিয় সেটা তো আমি আর কেউ না জানুক, আমি জানি। কারণ এই সোনা নিয়ে মানে টাকা জমাবো কি, সোনা কিনবো, সোনা আমার ভবিষ্যৎ, হ্যাঁ মানলাম, কিন্তু ক্যাশ টাকা তো রাখে।
উপর দিয়ে জল পড়ছে অ্যাসবেস্টার থেকে, সেখানে ওই কি বলে গামলা ধরে রাখছিস, কিন্তু তবু সোনা কিনে যাচ্ছিস। তোর ওই প্রথম প্রথম ভিডিওগুলো যখন ভাইরাল হতে শুরু করে, যাই হোক, সোনা তোর যে খুব প্রিয়, সেজন্য যাকে তুই মনে জায়গা দিস তাকেই তুই সোনা সোনা করে ডাকিস। যেমন তোর মানে আমাদের বাড়ি যখন এসেছিলিস তখন দেখেছিলাম তোর মোবাইলে টুকুস করে দেখে নিয়েছিলাম যে তোর ভাইয়ের নামটা সোনা ভাই, তোর ওই যে সকল দিদি সোনা দিদি, তোর ওই সকল হারিয়া বোন সোনা বুনু, এখন হয়েছে সোনা বৌদি। এ রে তুই কি বাস যে দিবি ম্যান্ডি, এ কল্পনায়ও ভাবতে পারছে না। একে তো বেচারি খেটে খেটে মরছে, অ্যাকচুয়ালি তো তাই, কারণ রান্না বান্না করে গেছে, শাশুড়ি যতই করুক নিজেকে তো করতে হচ্ছে। বাচ্চাটাকে নিয়ে আসলো, ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি, এদেরকে খেতে দিল, খাওয়ার পরে আবার মোমো দিল, আবার সন্ধ্যেবেলা স্ন্যাক্স দেবে, আবার রাত্রে খেতে দেবে। তো এই বেচারি তো খেটে খেটে মরছে, অন্যদিক থেকে তাকে ভিডিও করতে হচ্ছে, বর হেল্প করছে, তারপরে এডিট করা, তারপরে এতগুলো মানুষ আসলে তাদের তো মানে বেড়ে বেড়ে খেতে দিতে হচ্ছে। সোনা বৌদি যে কি বাস খাবে সে সোনা বৌদি কল্পনায়ও ভাবতে পারছে না, বুঝতে পেরেছো? কারণ ম্যান্ডি যা জিনিস, যাকেই সোনা ডাকবে তাকে একবারে বাঁশ দিয়ে ছেড়ে দেবে, বুঝতে পেরেছো? যাই হোক, দাদার প্রতি ক্রাশ খেয়েছে আমাদের ম্যান্ডি। একে তো স্যান্ডির ওই শরীরের অবস্থা, তার উপরে স্যান্ডি আবার শনিবারেও দেয় কিনা সেটাও বড় প্রশ্নবোধক চিহ্ন রয়ে গেছে। আর সেখানে দাদা যদি সামনে ওরকম ফর্সা দাদা হলুদ রঙের জামা পরে ম্যান্ডির সামনে আসে, তো ম্যান্ডি কি বলবে না, দাদা তো এমনি হ্যান না মানে এমনি ফর্সা। তোমরা গিয়ে দেখে এসো, এমনি ম্যান্ডির ওই ভিডিওতে ভিউজ ভালো পাচ্ছে। 27 মিনিট 35 সেকেন্ডে গিয়ে দেখে এসো, ম্যান্ডি কত করে গিলে নিয়ে তারপরে কথাটা বললো ফর্সা। মানে বউয়ের সামনে যদি অন্য মহিলা তার হাজবেন্ডের প্রশংসা করে বা হাজবেন্ডের প্রতি হা করে তাকিয়ে থাকে, ভাবো সেই বউটার কি অবস্থা। সে বলছে আমি আমার বরের মুখ দেখে বুঝতে পারছি এটা খুব পছন্দ হয়েছে, তাই বলছে এমনি গায়ে একদম ফুটে পড়েছে, হ্যাঁ দাদা তো এমনি হ্যাঁ ফর্সা, এমনিতেই ফর্সা। বুঝতে পারছি ম্যান্ডি তোর যে কি হবে, তুই যারে দেখিস তারেই তুই পা পিছলে যায় তারে দেখলেই, বুঝতে পেরেছিস? হে রে ভগবান যে কেন এত টাকা ভুড়ি দিয়েছে, বুঝতে পেরেছো? এ যারে দেখে তারে দেখেই ক্রাশ খায়, কারণ একদিকে তো হচ্ছে মার স্বভাব পেয়েছে, বাবার স্বভাব পেয়েছে, ঠিক আছে, তার উপরে উপরন্তু হচ্ছে এ কাছে মোটা টাকা এসে গেছে, যেটা এ কল্পনায়ও ভাবতে পারেনি, যেটা এ কল্পনায়ও ভাবতে পারেনি। তো সেই জন্যে এ যাকে দেখে তাকে ক্রাশ খায়, বুঝতে পেরেছো? মানে এর স্বভাব যাবে না, এর স্বভাব জীবনেও যাবে না। ও একটারে ছাড়বে, একটারে দেখে ক্রাশ খাবে। তবে হ্যাঁ, তুই যারেই সোনা বলে রাখিস ম্যান্ডি, তারে যে তুই কি পরিমাণে বাস দিস, আমার এখন ঘোর চিন্তা এই বৌদির অবস্থা কি হবে। যাই হোক, বৌদি যদিও ওখানেই থাকে, তাহলে আমি কেন তাদের বাড়ি গিয়ে মানে জ্বালাতন করব, আমার কথা হচ্ছে সেটা। আবার ওই যে প্যান্টের মতো করে প্যাড ওটা নিয়ে নিয়েছে, তার মানে ওখানে গিয়ে তার হচ্ছে পিরিয়ড হবে, ঠিক আছে, তো ওটা নিয়ে নিয়েছে। কারোর বাড়ি গিয়ে কেন আমি এত জ্বালাতন করব? আমি আমার মতো হোটেলে থাকবো রিল্যাক্সে, পয়সা আছে, কম তো ইনকাম করছো না বস, ওই যে তোমার প্লেনের খরচা বলো আর যাই বলো, গিফটের খরচা। আর হ্যাঁ, গিফট কিন্তু এরাও দেবে, বললো যে <clears throat> আমরাও দেবো, তাহলে একেবারে আমাদেরটাও দেয়া হোক। তো যাই হোক, এরাও দেবে কিন্তু, তাই কেন তাদেরকে খরচা করাবো? এক চার তিনজন মানুষ থাকা খরচা নেই, তাদের জন্য রান্নাবান্নায় খাটনি নেই, হোটেলে থাকবো, একদিন বেড়াতে আসতে পারতিস, এটাও একটা কন্টেন্ট হতো, তাই না? কেন তাদের বাড়ি গিয়ে থাকবো, হোটেলে কেন থাকলি না? পয়সা খরচা হবে, তাই তো। আবার ওখানে গিয়ে বলবে কারা কারা আছো, এসো, আমি সেলিব্রিটি চলে এসেছি, মিট আপ করবো, এসো। সেই জন্য বুঝি ওই লাগেজগুলো একটু কম নিয়েছিস বল, গিফটগুলো নিয়ে আসতে হবে তো। আবার তো ও না সরি, আসার সময় তো বুদ্ধি করেছে, ও বুদ্ধি করেছে তো, আসার সময় তো বাসে আসছে, বুঝতে পেরেছো? সেখানে তো আর ওই বেশি জিনিসপত্রের জন্য এক্সট্রা চার্জ কিছু নেওয়া হবে না। বুদ্ধি দেখেছো ম্যাডামের, আসার সময় বাসে আসবে, এক তো কন্টেন্ট হবে, দ্বিতীয়ত হচ্ছে গিফটগুলো নিয়ে আসা যাবে, তাই না ম্যান্ডি? বুদ্ধি আছে আমাদের ম্যান্ডির। আর হ্যাঁ, ও কিন্তু ভালোভাবে প্রমোশন করে দেয়, কার বাড়ি যাচ্ছি, কি কি গিফট নিচ্ছি সেগুলো দেখিয়ে দেয়। আর দেখানোর সাথে সাথে অপোজিট যারা, যাদের বাড়ি যাবে তারাও গিফট কিনে নেয়। ম্যান্ডির বুদ্ধির সাথে কেউ টেক্কা দিতে পারবে না। যাদের বাড়ি যায় তার আগে ও কি গিফট কিনছে সব কিছু প্রমোশন করে দেয়। আর তার সাথে সাথে সে জানে যে যাদের বাড়ি যাচ্ছে তারাও গিফট কিনবে, তাই না? আর হচ্ছে যেখানে যাচ্ছে সেখানকার ভিউয়ার্সরা একদম ওত পেতে থাকবে যে ম্যান্ডি সেলিব্রিটি এসেছে। এখানে এসে সে বলে দেবে যে হ্যাঁ আমি এখানে এসেছি, এসো মিট আপ করবো। মিট আপের জন্যে তারাও গিফট কিনে রাখবে। কি বুদ্ধি ম্যান্ডি তোর, সত্যি মানে ম্যান্ডির কাছ থেকে কেউ বুদ্ধি ধার নিও, বুঝতে পেরেছো? যাই হোক, দেখা যাক এবার জল কোন দিকে গড়ায়, কারণ পাহাড় সম্পর্কে ম্যান্ডির তো খুব খারাপ অভিজ্ঞতা, তাই না? যাই হোক, ভুলে গেছে সেই অভিজ্ঞতাটা, তবে আমরা তো ভুলতে পারি না। পাহাড়ে যখনই যাই বাড়ি এসে কিছু না কিছু ঘোটালা শুরু করে দেয়। তো এবার কি ঘোটালা শুরু করবে বলতে পারবো না, কারণ এরাও ইউটিউবার ওরাও ইউটিউবার। তো ঘোটালা যদি শুরু করে দুজনের চ্যানেলই গ্রো করবে, তো হতেও পারে, তাই না? কন্টেন্টের জন্য এরাও ঘোটালা শুরু করতে পারে। তবে স্যান্ডিকে আর তুই টেনশন this নে ম্যান্ডি, বেচারা একদম শেষ হয়ে গিয়েছে, এত টেনশন নিতে পারে?
সুগার, তারপরে ফাস্টিং থেকে পিপি দুটোই আছে, কোলেস্টেরল, তারপরে কিডনির ক্রিয়েটিন বেশি, সব কিছু হাই, সব কিছু হাই। অতএব তুই আর বেচারাকে বেশি কষ্ট দিস না, বুঝলি? তুই ওই শনিবার শনিবারেই ঠিক থাক, আর একটু ঠিক হয়ে গেলে নাই আর দুই একদিন বাড়িয়ে দেবে, কিন্তু ওই পুরুষটার দিকে আর নজর দিস না, তোর দৃষ্টি খুব খারাপ, বুঝলি? আর ম্যান্ডি কি কোয়ালিটির বলো তো, মানে দেখলে মানে তোমার সাথে ধরো ফার্স্ট টাইম দেখা হলো, মানে কিছু কিছু মানুষ আছে না যে প্রচণ্ড গায়ে পড়া, বুঝতে পেরেছো? প্রচণ্ড, মনে হয় কত দিনে তোমার সাথে সম্পর্ক, হ্যাঁ এতটা, মানে আমাদের বাড়িতে এসেও মনে হচ্ছে যেন কত দিনের সম্পর্ক, এতটা আমার শ্বশুর শাশুড়ি আমার বর আমি সবার সাথে এতটাই ও মিশে গেছে, হ্যাঁ প্রচণ্ড গায়ে পড়া, আর তোমার কাছে কার্য উদ্ধার করে ছাড়বে, বুঝতে পেরেছো? কিছু কিছু মানুষ আছে না যে তোমার সাথে কতদিনের পরিচয় জানো, তারা হলো সবচেয়ে বড় ধান্দাবাজ, ছেলে বলো আর মেয়ে বলো, তারা সবচেয়ে বড় ধান্দাবাজ। কারণ তারা নিজেদের কার্য উদ্ধারের জন্য মানে অপোজিট পার্টিকে এতভাবে ইমপ্রেস করবে, এমনভাবে যেন তুমি কত আপন, তারপরে তোমাকে এমনভাবে ছুঁড়ে ফেলে দেবে না তুমি টিকিটাও তার খুঁজে পাবে না। ম্যান্ডি হলো সেই কোয়ালিটির। বলছি না আমার সোনা বৌদি, দেখো আমার বৌদির বাড়ি এসে গেছি, আমার দাদা বৌদির বাড়ি, মনে হচ্ছে যেন কতদিনের পরিচয়, অথচ ওই ফুলের পাপড়িতে বাড়ি গিয়ে এরকম ন্যাকামো করতে দেখেছো এই দাদা বৌদির সাথে? না, ওর যাকে প্রয়োজন, যখন প্রয়োজন, তাকে এমনভাবে ইউজ করবে তুমি ভাবতেও পারবে না, তুমি কল্পনায় ভাবতে পারবে না যে তোমার সাথে সে সম্পর্ক, মানে ম্যান্ডি সম্পর্ক নষ্ট করবে, বুঝতে পেরেছো? তারপরে এমন দূরে ছুঁড়ে ফেলে দেবে তোমাকে, তুমি তার টিকিটাও খুঁজে পাবে না। যেমন হারিয়াকে ইউজ করেছিল, এই গুতোপাকে ইউজ করেছিল, হারিয়াকে ইউজ করেছে, মানে এমনভাবে ইউজ করেছে নিংড়ে চুষিয়ে ছিপড়া করে ফেলেছে। এই যে রিসেন্ট একটা ভিডিওতে বলছিল না, এই কাঁকরোল আলু ভাজা একজনের বাড়িতে এই বছরখানেক আগে আমি খাওয়া শিখেছিলাম, নাড়তে নাড়তে বলছিল না একজনে শিখিয়েছিল, হ্যাঁ তারপরে থেকে আমার এত ভালো লেগেছে যে বললোই না যে হারিয়াদের বাড়িতেও, হারিয়ার নামটাও নিল না, বুঝতে পেরেছো? এরকম কোয়ালিটির মেয়ে মানুষও, ও নিজে পয়সার জন্যে ও অনেক নিচে নামতে পারে। তাই আমার খুব ভয় হচ্ছে এই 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 দাদাকে, বুঝতে পেরেছো? এ না ওর সেকেন্ড সাইয়া হয়ে যায়, মানে করিয়ে নেয়, মানে এমন কোয়ালিটির মেয়ে তো, ওকে বিশ্বাস করা একদমই উচিত না। খুব ভুল হয়েছে এই দাদা বৌদির এদের বাড়ি, ওকে বাড়িতে ঢুকতে দেওয়া। এমনি হোটেলে থাকুক, এমনি আসুক, ঠিক আছে, কারণ ও কন্টেন্টের জন্য অনেক নিচে নামতে পারে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।